সুপ্রিয় মৎস্যচাষী ও দুতকম আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের উন্নত মানের অরিজিনাল তারা বাইং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেক দিন যাবৎ চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে আপনাদের কাছে কি তারা বাইং শেষ কি না। অবশ্য আমাদের কাছে কিছু তারা বাইং রয়ে গেছে, তো অবশ্য আপনারা জলদি জলদি অর্ডার করুন, তাড়াতাড়ি মাছ নিয়ে চাষ করুন। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যত পিস লাগবে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন 3 থেকে 5 হাজারের ভিতরে ডেলিভারি দিয়ে থাকি, আর বেশি চাইলে আরও নিতে পারবেন। তো চাষি ভাইয়েরা, আপনারা অনেকে এই মাছের জন্য টেনশন করেন যে কি খাবার খাওয়ালে অতি তাড়াতাড়ি বড় হবে। তো এই মাছের জন্য বিশেষ করে কোনো খাবার লাগবে না। প্রথমত 15 দিন খালি পাউডার ফিড খাওয়াবেন, এরপর থেকে আর কোনো খাবার লাগবে না। খাবার ছাড়া প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছটা বড় হবে। তো চাষি ভাইয়েরা, আপনারা যদি এই মাছগুলো চাষ করেন, আপনারা চাইলেও মিক্সচর চাষও করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবে ছাড়তে পারবেন। এই মাছগুলা হচ্ছে অরিজিনাল তারা বাইং, এটা দেখেই বুঝতে পারবেন আপনারা। এই যে লেজে তিনটা ফুটা আছে দেখা যাচ্ছে, এই ফুটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল তারা বাইং। আরেকটা আছে, এটা পাশাপাশি বাইং মাছ আছে যেটা আমরা অনেকে চিনি, অনেক বড় হয়। তো চাষি ভাইরা, আমরা সবাই কিন্তু তারা বাইংয়ের পছন্দ। এই মাছটা আমরা দেখতে পারি, বাজারে যদি যাই তো দেখতে পারি এক তারা বাইং মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে তারা বাইংয়ে রয়েছে 20 থেকে 30% পুষ্টি বেশি রয়েছে, এই জন্য আমরা সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।